দেখো এমনিতেও সূর্যের এত গরম, তার উপর তোমার রূপের গরম, মানে আমি না ঝলসে যাচ্ছি, বিশ্বাস করো।
হুম। আচ্ছা, তা হাওয়া দেবো নাকি?
হ্যাঁ, হাওয়া দাওয়াতে
গরম লাগে, গরম লাগে, গরম লাগে।
পড়ে যাচ্ছে অনেক লাঠি, আর ইচ্ছা করছে তোমার হাত ধরে একটু হাঁটি। তুমি কি হবে আমার জীবন সাথী?
আমি এই লাঠিটা দিয়ে তোমাকে মারবো।
তারপর
বেসামাল হয়েছি আজ বেসামাল।
জন্য তো আমি মানে
এইভাবেই কি রাস্তায় দাঁড় করিয়ে মেয়েদের টাইম নষ্ট করো, না এটাই স্বভাব?
না টাইম নষ্ট করতে না, তাহলে চলো বিয়ে করে নিই, ঘরের খাটে বসে বসে তোমার সাথে শায়রি বলবো।
ঠাস করে।
তোকে নিয়ে টোটো চালাবো, রং রুটে বম্বে পালাবো।
তোমাকে দেখে মনে হচ্ছে জান্নাতের এক ফুল, আমি তো ঘরের কোণে পড়ে থাকা এক ঝুল।
কি মনে হচ্ছে আমাকে দেখে? আচ্ছা, তাই?
তোমার মনের আলোতে ভরবে কি আমার ঘর, তুমি হবে বউ আর আমি হব বর।
হুম। আচ্ছা, বাহ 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 বাহ।
শয়তানি শয়তানি চেপেছে।
A few moments later.
So guys, একটা মেয়ে আসছে পিছনের দিকে, তো ক্যামেরা আস্তে আস্তে বের করো। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, বলছি না আমি না এখানে,
হ্যাঁ বলুন। এক মিনিট দাঁড়াও তো, তোমার সাথে পরে কথা বলছি।
বলছি যে আমি না এখানটা না মানে ফার্স্ট টাইম এসেছি, মানে ধরতে গেলে হারিয়ে গেছি, বুঝলে তো।
হুম।
তো তোমাকে যদি হেল্প করবে, আমার সাথে এক্ষুনি একটা ইনসিডেন্স হয়ে গেছে।
কি হয়েছে?
অ্যাকচুয়ালি না আমার একটা ফ্রেন্ড যার সাথে আমি এই গেমের থ্রুতে আলাপ হয়েছিল, তো তার সাথে না মানে কি বলবো, মানে তার সাথে আমি পড়তে আসলাম দেখায়, মানে ও আমার সব টাকাগুলো নিয়ে সব চলে গেল। মানে আমি বুঝতে পারছি না এবার আমি কী করবো। মানে তুমি যদি বলতে এখানে পুলিশ স্টেশনটা কোথায় আছে?
পুলিশ স্টেশন এই সামনে গিয়ে বাঁ হাতে।
পুলিশ স্টেশনটা ওপারে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওপারেই আছে।
তো তোমার নামটা জানতে পারি?
আমার নাম দীপালি।
ও আচ্ছা, আমার নাম কি জানো?
কি তোমার নাম?
আমার নাম হচ্ছে I love you.
I love you কারোর নাম হয়?
আমার নাম তো I love you.
I love you এর প্রথম শুনলাম আমি।
আমার নাম হচ্ছে I love you, একবার ডেকে দেখো।
I love you.
I love you too.
এই কি বলালে তুমি আমার মুখ থেকে?
যেটা বলালাম সেটাই, তুমি I love you বললে, আমি I love you two বললাম।
পাগল আছো নাকি?
হ্যাঁ, তো কি বলছি আমি?
আমার মনে হচ্ছে তোমার টাকা চুরি হয়নি, তুমি আমার সাথে মজা করছো।
সত্যি কথা আমার টাকা চুরি হয়ে গেছে, বিশ্বাস করো।
তোমার সাথে মজা করছো।
না আমি মজা করছি না তোমার সাথে। তো বলছি যে আমি ভাবছি আর পুলিশ স্টেশন যাবো না।
তাহলে কি করবে তুমি? একাতেই তো আমার টাইমটা নষ্ট করালে।
না আমার মনে হচ্ছে আমার বন্ধু আমার সাথে যা করেছে ঠিক করেছে।
ঠিক করেছো মানে? তুমি কি আমার সাথে মজা করছো?
হ্যাঁ, আমার বন্ধু যদি আমার সাথে না করতো চিট, তাহলে আমার সত্যি কথা মানে, হ্যাঁ বলবো তো, একটা শায়রি আছে।
একেতেই আমার টাইম নষ্ট হয়ে গেছে। আর কিছু বলবে? হ্যাঁ বলুন।
আর বন্ধু যদি আমার সাথে না করতো চিট, আমার হতো না সত্যি কথা তোমার সাথে মিট।
চুপি চুপি ভালোবাসা।
এ কে রে?
আর কিছু বলার আছে?
অনেক কিছু বলার আছে তোমার জন্য, তো শায়রির ডায়েরি আছে আমার জন্য।
আর কি বলার আছে? আমি কি যাবো নাকি আর কিছু বলার আছে?
না না না, এখানেই থাকো, কোথাও যেতে হবে না। অনেক কিছু। আচ্ছা, তোমার জন্য একটা শায়রি বলবো আমি, শুনবে?
হ্যাঁ বলো। এতক্ষণ টাইম পাস যখন করালে আর একটু টাইম পাসও করাও।
হ্যাঁ, তো আরো করি, আরো করি। হ্যাঁ, তোমাকে দেখে মনে হচ্ছে জান্নাতের এক ফুল, আমি তো ঘরের কোণে পড়ে থাকা এক ঝুল।
হ্যাঁ হ্যাঁ। কি মনে হচ্ছে আমাকে দেখে? আচ্ছা, তাই?
তোমার মনের আলোতে ভরবে কি আমার ঘর, তুমি হবে বউ আর আমি হব বর।
হুম। আচ্ছা।
শয়তানি শয়তানি
বাহ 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 বাহ, এগুলো কোথা থেকে পাও?
হ্যাঁ, মন থেকে।
মন থেকে?
হ্যাঁ, না শুধু তোমার জন্যই আছে, অনেক বড়।
বাবা, মন আছে ভীষণ বড়। আচ্ছা, আমার জন্য না এরকম অনেকের জন্যই থাকে?
হ্যাঁ, না না, শুধু তোমার জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতেই
পেয়েছি অনেককে, বাট তোমার জন্য, তোমার মতো কাউকে পাইনি।
মনে হচ্ছে ভীষণ ধাক্কা খেয়েছো প্রেমে।
না, ধাক্কা বাক্কা খাইনি, মন সবাইকেই দিয়েছি কিন্তু মানে রেসপন্স পাইনি।
ও, সবাইকে মন দিয়েছো, বাহ বাহ বাহ।
হ্যাঁ
আর সবাইকে মন ভেঙে দিল?
হ্যাঁ, না সবাই মন ভাঙেনি, কিন্তু আমার মনে হচ্ছে আমার মনটা তোমার জন্যই তৈরি করা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আর কিছু বাকি আছে?
অনেক কিছু তোমার জন্য তো আমি মানে,
আর কি বাকি আছে? এইভাবেই কি রাস্তায় দাঁড় করিয়ে মেয়েদের টাইম নষ্ট করো, না এটাই স্বভাব?
না টাইম নষ্ট করতে না, তাহলে চলো বিয়ে করে নিই, ঘরের খাটে বসে বসে তোমার সাথে শায়রি।
তোকে নিয়ে টোটো চালাবো, রং রুটে বম্বে পালাবো।
ঠাস করে একটা চড় মারবো। এ কে?
হ্যাঁ, আবার কি? এখানে তোমার যদি প্রবলেম হচ্ছে এই গরমের মধ্যে থাকতে।
এমনিতেই তো আমি রোদ্দুরে কালো হয়ে যাচ্ছি, আর তোমার এই কথা শুনে শুনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা, রাস্তার ধারে পড়ে আছে না অনেকগুলো লাঠি,
হ্যাঁ, লাঠি পড়ে যাচ্ছে তো।
আমার মনে হচ্ছে তোমার হাতটা ধরে একটু হাঁটি।
তোমাকে আমার মনে হচ্ছে লাঠিটা দিয়ে তোমাকে মারি,
না, আমার মনে হচ্ছে কি জানো, আমার ইচ্ছা করছে তোমার হাতটা ধরে একটু হাঁটি।
আর আমার ইচ্ছা করছে লাঠিটা ধরে তোমাকে খুব খুব ভীষণ ভাবে মারি, তোমার মতো ছেলেদেরকে যারা মেয়েদেরকে টাইম নষ্ট করে।
কেন? টাইম নষ্ট না, ভালোবাসতে এসছি, পটাতে এসছি।
তাহলে আর কি বলবে? আচ্ছা ঠিক আছে, আমাকে প্রপোজ করে দেখাও। আমি যদি ইমপ্রেস হই তোমার সাথে আরো 5 মিনিট কথা বলবো।
আরে সবে তো দেখো, সবে তো কথা বললাম, এখনই প্রপোজ করে দিলে হবে? এক্ষুনি আমি এমন এমন কথা বলবো তুমি এমনিই পটে যাবে।
হ্যাঁ সেটাই করে দেখাও না, দেখি কেমন পারো।
হ্যাঁ, তো ওটাই তো বলছি তোমাকে যে প্রপোজ করবো তোমাকে ডাইরেক্ট।
প্রপোজ করো।
না প্রপোজ, ফুলের বাগান দেখো, ফুল ফুল দিয়ে আমি তোমাকে প্রপোজ করে ছোটো তো করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
তাহলে অন্য কিছুভাবে করছি।
হ্যাঁ করো করো, তাড়াতাড়ি প্রপোজ করো।
তো শায়রিটা যেটা বলছিলাম তোমাকে, কি হ্যাঁ, পড়ে আছে অনেক লাঠি, আর ইচ্ছা করছে তোমার হাত ধরে একটু হাঁটি, তুমি কি হবে আমার জীবন সাথী?
আমি এই লাঠিটা দিয়ে তোমাকে মারি।
বেসামাল হয়েছি আজ
তো আমার জীবন সাথী হয়ে যাবে।
আমি শায়রি করবো
তুমি এত কিউট, তোমার বাড়ি আনা কখনো তোমাকে বলো না?
না, আমাকে তো কেউ কখনো এখনো পর্যন্ত বলেনি।
তাহলে এক কাজ করবে, আমাকে বিয়ে করে নাও, রোজ সকালে উঠে জিজ্ঞেস করবে যে তোমাকে কেমন লাগছে, আমি বলে দেবো ভালো লাগছে।
তুমি বলো।
তোর কিনারে।
তুমি কি পাগল আছো?
কেন এইরকম অফার কেউ দেবে না, আমি দিচ্ছি।
তখন তখন তুমি কি কাজ করো?
আমি কিছুই করি না, ঘুরে বেড়াই।
তাহলে আমাকে খাওয়াবে পড়াবে কি করে?
ওই তো ভালোবেসে।
ও ভালোবাসা না জানলা দিয়ে পালাবে।
জানলা দিয়ে কেন বলো, জানলা বন্ধ করে দেবো।
বাহ, তোমার কথাতে না সত্যিই অলরেডি মানে কি বলবো,
কি বলবে, মন গলে যাচ্ছে নাকি মাথা গলে যাচ্ছে?
তাই মনে হচ্ছে, মানে কথা বলে পারছি না তোমার সাথে।
হ্যাঁ। আচ্ছা তুমি কি কোনো জব টব করো?
হ্যাঁ, আমি জব করি।
আর আমার কাছে একটা জব আছে, করবে? ওই জবটা ছেড়ে দাও, আমার জবটা করো। আমি লাইফ টাইম তোমাকে স্যালারি দেবো, লাইফ টাইম জবটা, লাইফ টাইমের জন্য।
কি বলো? হুম, বলো।
আমার বাচ্চার মা,
কি
আজকে চোখের তারা স্বপ্নতে
লাইফ টাইম জব এটা।
এসব কেউ বলে একটা মেয়েকে?
হ্যাঁ, তো আবার এরকম জব তোমাকে কে দেবে? এরকম জব কেউ তোমাকে অফারও করবে না, যে এই জবটা আমি তোমাকে অফার করছি।
সত্যি?
সিরিয়াসলি।
আর কিছু বলবে?
অনেক কিছু বলার আছে।
আর কি এই রোদ্দুরে আমাকে দাঁড় করিয়ে রেখে দেবে নাকি কোথাও বসাবে?
আচ্ছা আরেকটা একটা শাড়ি আছে তোমার জন্য। তুমি পরে আছো ইয়েলো শাড়ি, রেড শাড়ি পরলে তোমাকে কামাল লাগবে, বাট পরে নাও যদি ব্ল্যাক শাড়ি, মা কাসাম বাবার লাগবে।
কি আর কত চাইনি শোনাবে? হুম হুম।
তোরা চলের গন্ধে আছে চিনতে পারার
হ্যাঁ সিরিয়াস।
আচ্ছা, আমাকে কি এইভাবে রোদ্দুরে দাঁড় করাবে নাকি কোথাও নিয়ে গিয়ে বসাবে?
কেন, কত সুন্দর আছে।
তোমার কথাতে এমনিতেই আমি মানে কি বলবো আর কি, মানে বলতে পারছি না, বুঝতেই পারছো মেয়েরা মুখে কিছু বলে না।
হ্যাঁ তো কিসে বলে?
তো কোথাও কি বসাবে?
আচ্ছা আর একটা কথা বলার আছে তোমার সাথে।
হুম, বলো। আমি রোদ্দুরে আর ভালো লাগছে না।
এই গরমে যাচ্ছি আমি ঘেমে, কিন্তু তুমি ভেবো না আমি পড়ে গেছি তোমার প্রেমে।
হুম। আচ্ছা, তাহলে এতক্ষণ কি ছিল?
হ্যাঁ এতক্ষণ ওই তো ওটাই ছিল যেটা বলছিলাম।
তাহলে এই যে বললে যে আমি তোমার প্রেমে পড়িনি, আবার এতক্ষণ ধরে ফ্লার্ট করছিলে, মানে কি?
প্রেমে পড়িনি আমি, তোমার ভালোবাসায় পড়ে গেছি। হ্যাঁ।
তুমি কি তার কাটা আছো?
আচ্ছা একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ বলো।
তুমি হবে লায়লা, আমি হবো মজনু, আমার গল্পের সিজুকা হবে তুমি, আর নোবিতা হবো আমি।
হুম। আচ্ছা আচ্ছা, বোঝা হয়ে গেছে।
হ্যাঁ।
এতক্ষণ ধরে ফালতু ফালতু আমার টাইম অনেক নষ্ট করালে।
আরে কোথায় নষ্ট করলাম, কত সুন্দর গল্প করছি।
আর কিছু আছে বলার?
অনেক কিছুই আছে, চলো যেতে যেতে বলি।
আমি চলেই যাবো।
কেন তুমি চলে যাবে কেন?
তাহলে কি করবো?
কেন ভালো লাগছে না? এত সুন্দর সুন্দর শায়রি বলছি তোমাকে।
না, রোদ্দুরে তো আমার ভালো লাগছে না, গরম লাগছে আমার। বসাচ্ছ না, মানে কোনো একভাবে দাঁড় করিয়ে রেখেছো।
তো এই নিচে বসে পড়ো।
তুমি বসে পড়ো নিচেই।
আমি বসবো, তুমি বসবো তো?
হ্যাঁ, আগে তুমি বসো, তারপরে আমি দেখছি।
না না, আমি বসবো না। তুমি ফার্স্টে বসো, তুমি বসো ফার্স্টে, আমি বসবো।
আগে তুমি বসো। না, তুমি বসো।
তুমি রেগে যাচ্ছ কেন বলো তো? এত রেগে গেলে হবে?
তা কি রাখবো না তো কি করবো?
কত সুন্দর গরমের মধ্যে এমনিতেও দেখো
এমন কিছু কথা বলো যাতে আমি না রেগে যাই।
দেখো এমনিতেও সূর্যের এত গরম, তার উপর তোমার রূপের গরম, মানে আমি না ঝলসে যাচ্ছি, বিশ্বাস করো।
হুম। আচ্ছা, তা হাওয়া দেবো নাকি?
হ্যাঁ হাওয়া দাও তো।
এরকম করে হাওয়া দাও।
না না, ওরকম করে হাওয়া দেওয়ার দরকার নেই। তো চলো একটু আমরা ঘুরে আসি নাকি, যেহেতু তোমার গরম লাগছে।
চলো।
তো বাই the তুমি পটে গেলে তো? হ্যাঁ
হ্যাঁ, কোনো একদিন কোনো এক রাস্তায় দেখা হবে, তখন ভেবে দেখবো।
দেখা হবে মানে? আমি তো ভাবছি এক্ষুনি মন্দিরে গিয়ে বিয়ে করে নেবো, আর দেখা হওয়ার কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চলো যাই।
চলো।